You don't fail because of lack of time or talent. You fail because your fears make you believe false reasons.
আজ এমন একটা দুর্দান্ত বিষয়ে কথা বলতে চলেছি, যদি আপনারা সেটা ঠিক মতো ডিসিপ্লিন ওয়েতে পালন করতে পারেন তাহলে আপনাদের জীবন আমূল পাল্টে যাবে। একটাই জীবন, একটাই সুযোগ, এবং সেটা একবারই আসে। আপনার বয়স কুড়ি বছর হোক, তিরিশ বছর হোক কিংবা পঞ্চাশ বছর হোক, যেটাই হোক, আগামীকাল সকাল হচ্ছে আপনার প্রথম দিন। এই দিন শুধুমাত্র এক ঘন্টা, শুধু এক ঘন্টা সময় যদি এই নিয়মটা পালন করা যায় গোটা দিনের মধ্যে, তাহলে পর কিন্তু গোটা দিন এবং গোটা জীবন পাল্টে যাবে। শুধু তিরিশ দিন এই নিয়মটা যদি কেউ পালন করে যেতে পারেন তাহলে পুরোপুরি আপনার জীবন পাল্টে যাবে। এটা দেখেছি প্রচন্ড প্রতিযোগিতার মধ্যে একজন প্রথম হয়। এই প্রথম যে হয় সে একটা স্মার্ট ওয়ে বের করে, সেই স্মার্ট ওয়ের মাধ্যমে কিন্তু সে কিন্তু সেরা জায়গায় পৌঁছতে পারে এবং সেই সেরা জায়গাতে কিন্তু একজনই পারে। এবং এটা কি করে হয়, এটা কোথা থেকে হয়, কেন হয়? এই ইনভেস্টমেন্ট জগতে প্রচুর সকলে ইনভেস্ট করে চলেছে, কিন্তু এমন একজন দেখছে দর্শক আমাদের মধ্যে, সে কিন্তু সেরা হয়ে যাবে। সেই মানুষটা কিন্তু সেরা জায়গায় পৌঁছবে এবং তার জন্য সে কিন্তু আলাদা পদ্ধতি ব্যবহার করবে, সেই আলাদাটা তাকে বেস্ট করে তুলবে অ্যান্ড the best করে দেবে। এই বেস্ট হওয়ার জন্য কিন্তু একটা প্রসেস লাগে, যে প্রসেসটা কিন্তু সবকিছু থেকে আলাদা। কোনো কিছু স্টকের রেজাল্ট, কোনো কিছু স্টকের এসডাব্লিউটি, কোনো কিছু স্টকের ফান্ডামেন্টাল, এগুলো অ্যানালিসিস করে স্টকটা সম্পর্কে জানা যায়। কিন্তু মেন্টাল মাইন্ডসেটটাকে যদি আমরা তৈরি করে ফেলতে পারি তাহলে কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে তৈরি হবে এবং সেটাই একমাত্র কিন্তু ক্র্যাক করতে পারবে পারফেক্ট জায়গায়। আমি আজকে দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা এরকম জারের চিহ্ন দিয়েছি, এখানে কিছু প্রসেস রেখেছি, এখানে কিছু প্রসেস রেখেছি। এমন একটা প্রসেসের মাধ্যমে বোঝাতে চলেছি একটা ইন্টারেস্টিং জিনিস। সেই জিনিসটার জন্য কনসেন্ট্রেট করতে হবে আগামী দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যে আমি একটা আমূল পরিবর্তন করা জীবনে কিন্তু আনতে চলেছি। তো আসা যাক, সময় নষ্ট না করে প্রথম জায়গাতে ফার্স্ট পয়েন্টটার দিকে আসবো, সেটা হচ্ছে কি করে সেরা হওয়া যায়। এই ইনভেস্টমেন্ট জগতে সবাই খুব চেষ্টা করছে, কিন্তু সেরা কারা হয়? শুধু সামান্য গুটি কয়েক লোক সেরা হতে পারে, যারা কিনা বিশাল ওয়েলথ ক্রিয়েট করতে পারে, এবং সেটা করার জন্য তারা কিন্তু একদম আলাদা মাইন্ডসেটে চলে আসে। কি করে সেটা সম্ভব? সাকসেসফুলের সেরা জায়গায় পৌঁছানোর জন্য দরকার পড়ে চারটে চারটে সেটকে। ফার্স্ট ওয়ান হচ্ছে মাইন্ডসেট, সেকেন্ড ওয়ান হচ্ছে হার্ট সেট, থার্ড হচ্ছে সোল সেট এবং ফোর্থ ওয়ান হচ্ছে হেলথ সেট। এই চারটে সেট যখন কম্বাইন হয়ে যায় সেখানে একটা মানুষ কিন্তু টপ জায়গায় পৌঁছতে পারে। সেটা কি করে? বারবার দেখেছি এমন একটা জিনিস, সেখানে দেখতে পেয়েছি একটা সিস্টেম। এই সিস্টেমের মধ্যে আমরা কি করি, আমরা নর্মালি কিছু টেকনিক্যাল পয়েন্ট দেখিয়ে দিই, আমরা কিছু এসডাব্লিউটি ফান্ডামেন্টাল কিছু দেখিয়ে দিই, আমরা নিউজ থেকে কখনো Q four result, Q two result এসব দেখাই। সব প্রসেসের মাধ্যমে মাধ্যমে কিন্তু এই সিস্টেমের মধ্যে আমরা এগিয়ে যাই। এই সিস্টেমের মধ্যে আমরা যখন পড়ি, আমরা যখন পড়ি আমরা কিন্তু এই পর্যন্ত আসি, আসার পরে এইখান থেকে আবার আমরা কিন্তু ব্রেক করে আবার ব্যাক করে রিভার্ট ব্যাক করে চলে যাই। আমরা এই যে সিস্টেমের ফিল্টার এখানে গিয়ে আটকে যাই। অর্থাৎ আমাদের দেখা গেছে স্ট্যাটিস্টিক্সে সেভেন্টি এইট পার্সেন্ট পিপল কিন্তু এই লাইন পর্যন্ত আসতে পারছে, এর বেশি কিন্তু আসতে পারছে না। এটা একটা জলের কুজো, এই কুজোর মধ্যে কিন্তু পুরো নয়, এই এই কুজোটার অরিজিনাল নাম হচ্ছে কি নলেজ। এই নলেজের মধ্যে ঢোকা, এই নলেজ মানে পাওয়ার, পাওয়ার মিনস কিন্তু মানি, মানি মিনস হচ্ছে স্যাটিসফ্যাকশন। সুতরাং এই পয়েন্টটাকে কিন্তু সবচেয়ে আগে বুঝতে হবে। এই যে জায়গাটার মধ্যে প্রথম সিনারিওতে আসছে সেভেন্টি এইট পার্সেন্ট পিপল এখানে গিয়ে আটকে যাচ্ছে, তার থেকে ফিল্টার হয়ে টোয়েন্টি পার্সেন্ট পিপল কিন্তু এখানে আসছে। এরা হচ্ছে special and the best people are only two percent. তারা কিন্তু এই জায়গাতে পৌঁছতে পারছে, একেবারে অরিজিনাল জায়গা। এই জায়গা জ্ঞান ভান্ডারে পৌঁছানোর জন্য এরা কিন্তু স্পেশালাইজড, তার জন্য কিন্তু স্পেশাল ইনস্ট্রুমেন্ট লাগে, তার জন্য শুধু এই জিনিস দিয়ে এই পর্যন্ত আসা সম্ভব ম্যাক্স টু ম্যাক্স, কিন্তু এখানে আসা কোনোদিন সম্ভব না। এই জিনিস জানা কম বেশি সকলের কাছে আছে, কিন্তু এইখানে পৌঁছানোর জন্য মাইন্ডসেটটা সবচেয়ে বড় দরকার, হেলথ সেটটা দরকার, হার্ট সেটটা দরকার, সোল সেটের দরকার, স্পেশাল যেভাবে স্পিরিচুয়ালি নিজেকে কিন্তু তৈরি করতে হয়। অর্থাৎ শুধুমাত্র আমি মাইন্ডসেট পাওয়ারফুল হলো, হেলথ সেট শরীর পাওয়ারফুল হলো না তাহলে হবে না। শরীর পাওয়ারফুল হলো কিন্তু হার্ট সেট, যেটাকে মধ্য দিয়ে আমি যদি ইমোশনালি এগোবো, ইমোশনাল ইন্টেলিজেন্স একটা মোস্ট পাওয়ারফুল থিং আজকের দিনে। ইমোশনাল ব্যাপারটা আমাদের যে পাওয়ার, পাওয়ারটাকে বহু গুণ বাড়িয়ে দিতে পারে। হিউম্যান সাইকোলজিতে এই ইমোশনাল ইন্টেলিজেন্সের উপর একটা বিশাল বই রয়েছে, একটা চ্যাপ্টার রয়েছে, একটা লেসন রয়েছে। সেখানে বলা হয়েছে কিভাবে একটা ইমোশনের মাধ্যমে আমরা নিজেদেরকে পুরোপুরি পাল্টে দিতে পারি এবং সেটা দিয়ে আমাদের পাওয়ারটাকে বহু গুণ কিন্তু স্প্রেড করে দিতে পারি, এবং সেটার প্রয়োজনীয়তা আজকের দিনে দরকার। আজকের এই কাট, মানে যাকে বলে কাট থ্রোট কম্পিটিশনে স্পেশালি এই চারটে পাওয়ারকে একসঙ্গে করতে হবে এবং সেটা হচ্ছে আমার প্রধান উদ্দেশ্য। এবং সেখানে পৌঁছানোর জন্য তোমাদেরকে কিন্তু এই ছোট্ট কাজটা কিন্তু করতেই হবে। তাহলে এবারে আসছি পয়েন্টটা, এই টার্গেটে আসার জন্য আজকে যে বইটার কথা নিয়ে বলবো সেই বইটার নাম হচ্ছে ফাইভ এ এম ক্লাব। আপনারা যারা আমার আগের ওই চ্যানেলের ভিডিওটা দেখেছেন, ঠিক এক মাস পার হয়ে গেছে যে ভিডিওটা আমি প্রডিউস করেছি, আপলোড করেছি, যে ভিডিওটার মধ্যে ডিটেলস পড়েছিলাম এবং নববর্ষের অঙ্গীকার করেছিলাম। আমি জানি না কতজন আপনারা দেখেছেন সে ভিডিওটা, দরকার পড়লে একবার ভিডিওটা দেখে নেবেন, সেখানে আমি ডিটেলস বলেছি। আজকে শুধু বলবো রবিন শর্মার ফাইভ এ এম ক্লাবকে নিয়ে, যেখানে দুর্দান্তভাবে আপনার টোটাল জীবনকে কিন্তু পাল্টে দিতে পারে শুধু এক ঘন্টা সময়। এই এক ঘন্টা সময় নিয়ে আজকে শুরু হোক। ওনার যে দুর্দান্ত ম্যাজিক্যাল ফর্মুলা রয়েছে তার পাঁচটা থেকে ছটা, তার প্রথম কুড়ি মিনিটের কথা আমি বলবো বন্ধুরা। এই কুড়ি মিনিট সময়কে উনি বলছে মুভ, অর্থাৎ মুভ করার কথা বলতে উনি প্রথম বলছে Do intense physical exercises. এই ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে পড়ছে রানিং, দৌড়তে বলছে, জাম্পিং করতে বলছে, এইচ আইআইটি ধরনের সমস্ত করতে বলছে। উনি বলছে এটা তোমার এক ধরনের সোয়েটিং তৈরি করবে, সোয়েটিং এ ঘামটা তৈরি হবে, এর ফলে বিডিএনএফ অ্যান্ড ডোপামাইন তৈরি হবে। বিডিএনএফ কি জিনিস জানো? বিডিএনএফ হচ্ছে ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টরস, অর্থাৎ এই যে ধরনের যে নিউরোট্রফিক ফ্যাক্টরস গুলো, এগুলো কিন্তু এক ধরনের প্রোটিন, এবং এই প্রোটিনটা আমাদের ব্রেন এবং স্পাইনালে একটা ম্যাজিক তৈরি করে, এবং এর ফলে আমাদের মেমোরি ক্যাপাবিলিটি, আমাদের কাজ করার ক্ষমতা সবগুলো এক্সট্রিম লেভেলে বেড়ে যায়। এবং সেই জন্য উনি বলছেন বিডিএনএফ পাওয়ারফুল হবে। এবং ডোপামাইন আর একটা দুর্দান্ত ইন্টারেস্টিং হরমোন, এইটা এনার্জি তৈরি করছে সারাদিনের, যে হরমোনটা তোমাদের কাজের যে এনথুসিয়াজম সেটা তৈরি করে দিচ্ছে, এর মুভমেন্ট, রিওয়ার্ড, মোটিভেশন সবকিছু তৈরি করে দিচ্ছে এই ডোপামাইন হরমোন। ফলে দুটো কাজ করবে যখন তুমি কনস্ট্যান্টলি একটা ইন্টেন্স ফিজিক্যাল এক্সারসাইজের মধ্য দিয়ে যাবে। উনি বলছেন এর ফলে আলটিমেটলি একটা এনার্জি বুস্টিং হবে এবং একটা কনফিডেন্স গ্রো করবে তোমার মধ্যে। ফলে মাত্র প্রথম কুড়ি মিনিট তোমার ম্যাজিক তৈরি করে দিল। সেকেন্ড পয়েন্ট, একটা দুর্দান্ত পয়েন্ট, সেটা উনি বলতে চাই, সেটা হচ্ছে পাঁচটা কুড়ি থেকে পাঁচটা চল্লিশ, একে বলছে রিফ্লেক্ট। এই রিফ্লেক্ট হচ্ছে গোল, এমন একটা লক্ষ্য যেটা লক্ষ্যটা স্থির করা, এবং center your mind and your intention, তোমার মন এবং লক্ষ্যবস্তু দুটোকে এক করার জায়গা। অর্থাৎ এই জায়গাটার মধ্যে তুমি কি কি কাজ করবে। প্রথম যে কাজ সেটা হচ্ছে জার্নালিজিং। জার্নালিজিং কথার অর্থ কি? তুমি রায় লিখতে লিখছো, কিছু লিখছো মানে তোমার যে চিন্তা ভাবনা, যেটা থট প্রসেস, সেটাকে তুমি কিন্তু লিখছো, লিখে নিচ্ছ খাতার মধ্যে। তুমি সেকেন্ড কি করছো সেটা হচ্ছে গ্র্যাটিটিউড, তুমি জানাচ্ছ, কৃতজ্ঞতা জানাচ্ছ। এবং তৃতীয় কি করছো, লক্ষ্য অর্থাৎ গোল কি, এই তিনটে বিষয়কে তুমি কিন্তু লিখে নিচ্ছ। অর্থাৎ এই নোটের মাধ্যমে নিজেকে কিন্তু পাওয়ারফুল করছো। গতকাল যারা তোমাকে উপকার করেছে কিংবা অপকার করেনি গতকাল রাত পর্যন্ত, তাদের সকলকে তুমি কিন্তু ধন্যবাদ জানাচ্ছ তোমার গ্র্যাটিটিউডের মাধ্যমে, তুমি কৃতজ্ঞতা জানাচ্ছ তাদের জন্য। তুমি নতুন কিছু শিখতে পেরেছো, যে তোমাকে সে সময় দিয়ে কোনোভাবে অবহেলা করেছে, যে সময় তোমাকে ক্রিটিসাইজ করেছে, তোমার সমালোচনা করেছে, তুমি তাকে ধন্যবাদ জানাচ্ছ, কারণ তার পজিটিভ দিকটা চিন্তা করে যে সে তোমাকে কিন্তু একটা নতুন দিক দেখিয়ে দিল। এবং একটা জিনিস লক্ষ্য রাখবে, একমাত্র তারাই সঠিক যারা সমালোচনা করে। সমালোচনাই এমন জিনিস যার মাধ্যমে তুমি তোমার উন্নতি করতে পারবে। এইরকম পজিটিভ থিঙ্কিং শুরু করো, সঙ্গে সঙ্গে লিখতে থাকো তার তোমার লক্ষ্যটা, যে লক্ষ্যের কথা কালকেও আমি বলেছি ওই ভিডিওর মধ্যে, একবার পারলে সেই ভিডিওটা দেখে নিও। সেখানে বলেছি লক্ষ্যটা যেন নিজের সঠিক থাকে, স্থির থাকে, সেটা না থাকলে কিন্তু কোনোদিন কিচ্ছু হবে না। সেকেন্ড পয়েন্ট এর মধ্যে থাকছে সেটা হচ্ছে মেডিটেশন অর ডিপ ব্রিদিং।
এটা হচ্ছে আরেকটা ভীষণ জরুরি জিনিস। এই মেডিটেশনের কথা বারংবার আমি সমস্ত ভিডিওতে বলেছি। মেডিটেট করার কথা অর্থ নয় দিনরাত ধ্যান করলে বসে সন্ন্যাসীদের মতো। মেডিটেশন কথার অর্থ হচ্ছে তোমার মনকে একটা কেন্দ্রীভূত করে নিলে একটা পয়েন্টে, এবং সেটা যত পারফেক্ট তুমি পারবে, আস্তে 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 তুমি কিন্তু এই জায়গায় পৌঁছে যাবে। এবং এই পৌঁছেছে যারা যারা মহান ব্যক্তিরা, তারা সকলেই কিন্তু এই প্রসেসের মাধ্যমে চলে গেছে। আমি প্রেজেন্টলি আরেকজন লোকের কথা বলবো, আরেকজন মহান ব্যক্তির কথা বলবো। ওনার নাম হচ্ছে রাধাকৃষ্ণন পিল্লাই, ডক্টর রাধাকৃষ্ণন পিল্লাই। উনি চাণক্য নীতি বলে একটা প্রসেস ইউজ করেছেন এবং সেখানে একইভাবে সকালবেলায় এই প্রসেসের কথা উনি বলে গেছেন। উনি একইভাবে বলেছেন যে আর্লি রাইজিং কথা বলেছেন, উনি একইভাবে সাইলেন্ট রিফ্লেকশনের কথা বলেছেন, উনি একইভাবে গ্র্যাটিটিউড শো করানোর কথা বলেছেন, উনি বলেছেন প্ল্যানিং এবং সঙ্গে সঙ্গে এক্সিকিউশনের কথা উনি বলেছেন, স্পিরিচুয়াল চিন্তা ভাবনার কথা বলেছেন, কিভাবে রিডিং এবং লার্নিং এর কথা উনি বলেছেন। তো ডক্টর রাধাকৃষ্ণন পিল্লাই কিন্তু এই প্রসেস ইউজ করে কিন্তু আজকে টপ হয়েছে। এরকম অজস্র মানুষ রয়ে গেছে যারা টু পার্সেন্টের মধ্যে পড়ছে। আমি সেই টু পার্সেন্টের কথা বলছি। তারা শুধুমাত্র ইনভেস্টমেন্ট জগতে নয়, সেরা মানুষদের মধ্যে একজন। এর সঙ্গে তৃতীয় পয়েন্ট যেটা করেছে হবে সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন। এটা সব থেকে মারাত্মক জিনিস এবং এই ভিজুয়ালাইজেশন যদি সঙ্গে থাকে তোমার অসম্ভব বলে কোনো বস্তু নেই। আমি আমার আগের ভিডিওতে আমি ডিটেলস বলেছি, শুধু এখানে যদি বলতে চাই, তুমি যে জিনিসটাকে পছন্দ করছো, যে জিনিসটা তুমি চাইছো, সেটাকে তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে। এর আগে আমি অসংখ্য লোকের নাম বলেছি যারা সেরা এবং তারা এই ভিজুয়ালাইজেশন করে কিন্তু একদিন পৌঁছতে পেরেছিল। যেরকম জিম ক্যারির কথা বলেছিলাম, সেখানে দশ কোটি টাকার টেন মিলিয়নের একটা চেক, ব্ল্যাঙ্ক চেক লিখে রেখেছিলেন। প্রতিদিন তিনি মানি ব্যাগ খুলতেন, সেই চেকটা দেখতেন এবং চেকটা বন্ধ করে রেখে দিতেন। প্রতিদিন তার কাজ ছিল প্রথম মর্নিং সকালে উঠে, এবং সত্যি সত্যি একদিন দেখা গেল তাকে সেই চেকটাই উনি পেলেন এবং প্রথম চেকটা তার মাঝখানে তার কত রকম বাধা বিঘ্নের মধ্যে দিয়ে গেছিল, কিন্তু কখনো তিনি সেই চেকটা খুলে দেখতে বন্ধ করেননি। That means আমরা যদি সেরকম ভাবে একটা পজিটিভ অ্যাফার্মেশন থাকে, সবসময় আমাদের মধ্যে অ্যাটিটিউড থাকে পজিটিভ জায়গায় যাবার, এবং যদি সেটাকে ভিজুয়ালাইজেশন করতে পারি, তাহলে আলটিমেটলি যাকে বলা হয় ইউনিভার্স, তিনি সেখানে পৌঁছে দেবেনই। এটা একবারে হান্ড্রেড হান্ড্রেড পয়েন্ট হচ্ছে প্রেয়ার অর অ্যাফার্মেশন। তাহলে বোঝা গেল এটা আমাদের সেকেন্ড কুড়ি মিনিট সময় আমরা কিভাবে কাজে লাগাচ্ছি, পরের কুড়ি মিনিট সময় আমরা কাকি করছি, আমরা গোল লক্ষ্যকে এবং মাইন্ডকে কনসেন্ট্রেট করে নিয়ে আসছি। মাইন্ডকে কনসেন্ট্রেট কিভাবে? এক নম্বর হচ্ছে লিখছি ডায়েরির মধ্যে, সেখানে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা পজিটিভ এবং যারা নেগেটিভ থট তোমাকে দিয়েছে, এবং সঙ্গে সঙ্গে কি করছি, আমি সঙ্গে সঙ্গে এটা মেডিটেট করছি অথবা ডিপ ব্রিদিং এর মাধ্যমে মাইন্ডটাকে কনসেন্ট্রেট করে নিয়ে আসছি। তৃতীয় কাজ কি করছি, তৃতীয় কাজ আমি কি করতে চলেছি সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন করছি। ভিজুয়ালাইজেশনের মধ্যে আমি কনফার্মেশন চলে আসছে, আমি যেখানে পৌঁছতে চাইছি সেখানে অলরেডি অ্যাচিভ করে গেছি, আমি পুরো সেখানে পৌঁছে গেছি এবং ফিল করছি।
আমি সেখানে পৌঁছে গেছি, ফিল করছি যে কাজটার জন্য সেই কাজটা সেখানে পৌঁছে গিয়ে আমি অনুভব করতে চাইছি, তুমি অনুভব করছো তুমি একটা বেড়াতে যাবে একটা পাহাড়ি অঞ্চলে, তুমি রয়ে গেছো মরুভূমি অঞ্চলে, খুব প্রচন্ড গরমের মাঝখানে তুমি দাঁড়িয়ে রয়েছো, তুমি চোখ বুজে সেই জায়গাটাকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করো, সেখানকার অবস্থার চিন্তা ভাবনা করো, তুমি সে ধরনের সেন্স চেষ্টা করো, সে ধরনের ফিলিং চলে আসবে তোমার মধ্যে, এবং সেটা যখন আস্তে আস্তে করে থাকবে তুমি মন বুঝতে পারবে তুমি একটা পাহাড়ি অঞ্চলে রয়ে গেছো, সেখানে প্রচন্ড ঠান্ডা রয়ে গেছে, সেখানে চারিদিকে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, প্রচুর ঘাস, সবুজ ঘাসে ভরা, তার মধ্যে দিয়ে তুমি হেঁটে চলেছো, ভিজুয়ালাইজ করছো, এবং আস্তে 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 তোমার মাইন্ড পুরো কনসেন্ট্রেট হয়ে চলে আসছে ভেতরে, এবং আলটিমেটলি তুমি তোমার কিন্তু থট প্রসেস একে বলে, সেটা কিন্তু একটা সেন্টার্ড হয়ে গেল। এইভাবে তুমি কিন্তু একেবারে অ্যাচিভ করে ফেলবে তুমি যেটা চাইছো। এটাকেই কিন্তু রবিন শর্মাজি এইভাবেই বলেছেন। এবার রয়ে গেল তৃতীয় পয়েন্ট, অর্থাৎ পাঁচটা চল্লিশ থেকে ছটা, এই কুড়ি মিনিট সময় কিন্তু আপগ্রেড করো, learn and upgrade yourself, পড়াশোনা করো এবং নিজেকে আপগ্রেড করো। এই কুড়ি মিনিট সময়ের মধ্যে আপগ্রেডেশনটা কমপ্লিট করার চেষ্টা করো। কিভাবে আপগ্রেড করবে? নতুন যে বিষয় শিখতে চাইছো সেই বিষয়টাকে নিয়ে আপগ্রেড করো। ইনভেস্টমেন্ট জগতে আসতে চাইছো, ইনভেস্টমেন্টের নিয়ে পড়াশোনা করো, ইনভেস্টমেন্টের মধ্যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলোকে ইনভেস্ট দেখো, টেকনিক্যাল ব্যাপারগুলোকে দেখার চেষ্টা করো, কোনো কিছু বই পড়ার চেষ্টা করো, কিছু না হলেও এই কুড়ি মিনিট আমার ভিডিওটা দেখার চেষ্টা করো, যে ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি এই ধরনের বিষয়গুলোকে নিয়ে কিভাবে নিজের মাইন্ডটাকে সেট করবে, কিভাবে এগিয়ে যাবে, কিভাবে একটা একটা করে হার্ডলগুলোকে পার হয়ে যাবে এবং তুমি অলরেডি অ্যাচিভ করে গেছো সেই জায়গাটাকে, সেটাকে নিয়ে আনন্দ করবে। এইভাবে তৈরি করো নিজেকে। তাহলে বোঝা গেল তৃতীয় পয়েন্টটার দিকে, অর্থাৎ তৃতীয় কুড়ি মিনিটের কথা বলতে চলেছি, যে কুড়ি মিনিটের মধ্যে প্রথম লক্ষ্য তোমার কি হবে, সেটা হচ্ছে learn and upgrade yourself. Learn করা মানে ভালো বই পড়ো, রিড বুকস, বুকসের থেকে বড় কিছু নেই। সেকেন্ড ওয়ান, কোনো পডকাস্ট অথবা এমন ধরনের বিষয় যেগুলো নিয়ে লার্নিং তোমাকে শেখাবে, তার ইনভেস্টমেন্টের জগৎ হলে এখানে যদি অন্য কোনো বিষয় থাকে সে সাবজেক্টের কিন্তু ডিপ লেভেলের একটা চিন্তা ভাবনা করো। তোমার অলরেডি তোমার যে ধরনের প্রসেসের মধ্যে তুমি চলে এসেছো দুটো স্টেপের মাধ্যমে, তোমার কাছে এটা খুব ইজি হয়ে যাবে। এমন কিছু স্টাডি করো, এমন কিছু পড়াশোনা করো যেগুলো তোমার প্রফেশনে তোমাকে আপগ্রেড করে দেবে, এই ব্যাপারটাই কিন্তু মনে রাখো। এছাড়া উনি যে অ্যাডিশন গুলো করেছেন সেগুলো দুর্দান্ত পয়েন্ট। উনি যেটা বলেছেন সেটা হচ্ছে ডিজিটাল ডিটক্স, অর্থাৎ সকাল সাড়ে ছটার আগে তুমি কোনো মতে কোনো রকম ভাবে শুধু গুরুত্বপূর্ণ পডকাস্টটুকু শোনা কিংবা যে ভিডিওটা তোমাকে শেখাচ্ছে, প্রফেশনালি আপগ্রেড করছে, ইনভেস্টমেন্ট জগৎ হোক বা যে জগৎ হোক, সেইটুকু ছাড়া অন্য কোনো এন্টারটেইনমেন্ট বা কোনো কিছু কিন্তু তুমি মোবাইলের সঙ্গে কাজ করবে না, মোবাইল দেখবে না, কোনো কিছুর সঙ্গে যুক্ত হবে না, ইভেন এই সময়ের মধ্যে কোনো কলও অ্যাটেন্ড করবে না, একদম রিল্যাক্স থাকবে। এবং এই পাঁচটা টু ছটা, এই সময়টাকে হচ্ছে ভিক্টরি আওয়ার বলা হচ্ছে। এই সময় তুমি মাইন্ড, সোল, হার্ট এবং সমস্ত কিছুকে তুমি কিন্তু একটা জায়গায় নিয়ে চলে আসছো এবং এই পাওয়ারফুল জায়গাটা তৈরি করছো। এবং এর সঙ্গে ইভিনিং এর একটা পয়েন্টকে যোগ করেছেন, ইভিনিং রিচুয়াল বলছে। ইভিনিং রিচুয়াল কথা অর্থ হচ্ছে তুমি রাত দশটার মধ্যে ঘুমিয়ে পড়ছো। কেন ঘুমিয়ে পড়ছো? ভোরবেলা পাঁচটায় উঠতে হবে, সাত ঘন্টা সময় তোমাকে ঘুমোতেই হবে। এবং যারা এই হিউম্যান সাইকোলজির উপর কাজ করে বা নিউরোলজির উপর কাজ করে, তারা সকলে বলেছেন যে কথাটা, সেটা হচ্ছে আমাদের নিউরনগুলোকে, আমাদের নার্ভগুলোকে অন্তত সাত ঘন্টা আমাদের কিন্তু রেস্ট এবং ডিপ স্লিপে থাকার প্রয়োজন। এই ডিপ স্লিপ স্টেট না আসা পর্যন্ত আমরা কিন্তু রিফ্রেশ হব না পরের দিনের জন্য। ফলে অনেক সময়তে অনেকগুলো problem including physical and mental problem কিন্তু আমাদেরকে রীতিমতো প্রবলেম করবে, অসুবিধা ফেলে দেবে। ফলে ডিপ স্লিপ সাত ঘন্টা ভীষণভাবে জরুরি। এই কাজটাও কিন্তু করতে উনি বলছেন। উনি যেটা বলছেন মান্থলি প্ল্যান করতে এবং গো উইকলি গোল হিসেবে কাজ করতে বলছে এবং সেইভাবে এগোতে বলছে এবং একটা রিভিউ তৈরি করতে বলছে। আলটিমেটলি আজকের ভিডিওর মধ্যে দুর্দান্ত বিষয়টা নিয়ে কথা বললাম বন্ধুরা। এর মধ্যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো রয়ে গেছে সেগুলো হচ্ছে আমাদের হার্ট, মাইন্ড এবং সঙ্গে সঙ্গে সোল, সব দিক থেকে কিন্তু আমাদেরকে পাওয়ারফুল হতে হবে আজকের এই সাকসেসফুল লাইফের এই জায়গায় পৌঁছানোর জন্য। আর এটা পৌঁছানোর জন্য কিন্তু স্পেশাল এই গুণগুলো ছাড়া কিছুতেই সম্ভব না সেখানে পৌঁছানো। আমরা যত রকম নিউজ দেখি না কেন, যত রকম আপডেট করি না কেন, কোনো মতে এই জায়গার বেশি আমরা পৌঁছতে পারবো না। তাহলে বোঝা যাচ্ছে কোথায় গিয়ে আমরা আটকে যাচ্ছি। আমরা প্রথম লেভেলে এখানে আটকে যাচ্ছি, অনেক কষ্ট সৃষ্ট করে আমরা এই লেভেলে আসতে পারছি, কিন্তু কোনোদিনই আমরা এখানে পৌঁছাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত এই ধরনের হ্যাবিট গুলো আমরা তৈরি করতে পারছি, যার মাধ্যমে আমরা মাইন্ড এবং হেলথ দুটোকেই কিন্তু সুপার স্ট্রং করে ফেলতে পারছি। এটারই ভীষণ জরুরি রয়ে গেছে বন্ধুরা। তাহলে আগামী দিনের অর্থাৎ আগামীকাল থেকে আমরা কিন্তু এই প্রসেসের মাধ্যমে এগোতে চলেছি। আমার আগের ভিডিওতে কিন্তু এ কথাটাই বলেছিলাম, সেখানে এক ঘন্টার স্লট বেঁধেছিলাম, আজকে সেই স্লটটাকে পারফেক্টলি বলে দিলাম কিভাবে আমরা এগোবো। এবং এই প্রসেসের মাধ্যমে আমরা একটু একটু করে কুড়ি মিনিট কুড়ি মিনিট করে এই ভাগটা যদি করে নিতে পারি এবং তার মাধ্যমে যদি এগোতে পারি, শুধু এক মাস শুধু এক মাস যদি এই প্রসেসের মাধ্যমে আপনারা যান, ক্ষতি তো কিছু নেই, দেখা যাক না লাভ কি হোক না হোক, ক্ষতি তো কিছু নেই। চলুন আসা যাক আগামী এক মাস মধ্যে, এই এক মাসের পরে আমরা রেজাল্টটা দেখব যে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত আমরা কতটা এগোতে পারলাম। আজকে এই নিয়ে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।